ইসকন নিষিদ্ধ করার হেডাম আপনাদের নাই, যুদ্ধ করার শক্তি আপনাদের নাই। আমি বলে দিলাম, কি করবেন আপনারা? কিছু করতে পারবেন না। নিজেরা কোরআনকে ধরেন, নিজেরা কোরআনকে, আমি আগে বলেছি, একটু আপনাদের বড় কষ্ট দিব আজকে, আপনাদের সে হারাম নাই। বর্মার আরাকানে কয়েক বছর আগে 10 লাখ মুসলমানকে বিতাড়িত করে বাংলার মাটি পাড়িয়ে দিয়েছে, কি করতে পারছেন আপনারা? হিন্দুস্তান যুদ্ধ করলে আপনারা কিছু করতে পারবেন না আমার ভাইয়েরা, কারণ আমরা একটা মুনাফেক সমাজে বসবাস করি। ডানে মুনাফেক, সামনে মুনাফেক, বামে মুনাফেক, চতুর্দিকে আমাদের মুনাফেক, শিক্ষা ব্যবস্থা মুনাফিকি। আগামীকাল সকালবেলার চিত্রটা কি বলেন? ফজরের সময় এই লক্ষ্মীপুরে কয়টা ফজরের নামাজের মসজিদ আবাদ হবে আমাকে বলুন? আমাদের তরুণরা ফজরের সময় কোথায় থাকবে? এই তরুণ প্রজন্ম বিশ্বাসঘাতক তরুণ প্রজন্ম, এরা বেঈমান তরুণ প্রজন্ম, যারা ফজর নামাজ মসজিদে পড়তে আসে না, মুনাফেক, বেঈমান, দাজ্জালের সৈনিক, তাকে দিয়ে ইসলামের কোন স্বপ্ন দেখা যায় না। ইসকনের তারা কিছুই করতে পারবে না তারা। আপনি ঠিক বলেন না, এখন ঠিকটা ছোট হয়ে গেছে, আমি জানি ঠিক ছোট হবে। এই জন্য আমি আপনাদেরকে, আপনাদের কানে তৌহিদের আওয়াজ দিতে এসেছি। আসুন একটা যুদ্ধ শুরু করুন। এই যুদ্ধ আপনি আপনার বিরুদ্ধে করবেন। আপনি মুনাফিক হয়ে গেছেন, করতে বেরিয়ে আসুন। আপনি ডানে বামে তরুণদেরকে ঘর থেকে বের করুন। যতক্ষণ পর্যন্ত আমাদের সমস্ত মসজিদগুলোকে স্কুল কলেজের ছেলেরা, এলাকার যুবকরা, বেকার যুবক হোক, চাকরিজীবী যুবক হোক, তরুণরা গিয়ে সমস্ত মসজিদকে আবাদ করে দিবে না, ততক্ষণ এই মুনাফেক সমাজ দিয়ে বাংলার জমিনে অত অবশ্যই ভারতবর্ষ ইসলাম আমরা কায়েম করতে পারবো না। আমরা জুমার দিনে নামাজ পড়বেন, জুমার দিনে নামাজ পড়তে আসবেন, মসজিদ ভরে যাবে। এরা কি ফেরেশতা নাকি আসমান থেকে এসেছে? ওরা কারা? যেই জুমার দিনে আমাদের মসজিদ ভরে যাচ্ছে তারা কারা? তারা তো আমাদের এই সমাজের লোক। ঈদের সময় মাঠ ভরে যাচ্ছে তারা কারা? এই সমাজের লোক, তারা তো আর ফেরেশতা না। সুতরাং এই চরিত্র থেকে বেরিয়ে আসতে হবে। আপনারা নিজে রাগ করতে পারেন, আমি কঠিন কথা বলেছি। আপনি বুকে হাত দিয়ে বলুন, এই বিগত রমজান শেষ হওয়ার পর থেকে এই পর্যন্ত আমরা কয়জন কোরআন শরীফ কয়বার খতম দিয়েছি? আমরা তাহাজ্জুদের নামাজ তো দূরের কথা, কয়জনের পকেট মিসওয়াক আছে আমাদের? আমার ভাইয়েরা, আগামী দিন আরো কঠিন সময় আসতেছে। শুধু একটা জবাই দেখেছেন, হিন্দুস্তান গণহারে জবাই করার স্বপ্ন দেখতেছে। এই গণহারে জবাই করার ঠেকাতে আপনি পারবেন না, কারণ আল্লাহ রসুল বলেছেন, কি বলেছেন? তিনি বলেছেন, ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুম মাহাবাতা মিনকুম। আমি পুরো হাদিসটা একটু বলি আপনাদেরকে, তাহলে বুঝবেন। হযরত সাওবান, ইনি রাসূলুল্লাহর এই মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহর আজাদকৃত যারা দাস ছিল সেরকম কিছু দাস ছিলেন। তিনি বলেন, রাসূলুল্লাহ বলেছেন, ইউশিকুল উমামু আন তাদা আলাইকুম, সমগ্র জাতি একদিন তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সেদিন সংখ্যায় কম থাকবো? ভালো করে শুনুন, এই হাদিসটা আমাদের সময়ের সাথে যাচ্ছে কিনা। সাহাবী জিজ্ঞেস করলেন, সকল জাতি আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে পিছিয়ে ফেলবে, আমরা কি সংখ্যায় কম থাকবো? রসুল বললেন, না, ওয়ালাকিন্নাকুম কাসীর, তোমরা কিন্তু সংখ্যায় বেশি হবা, কিন্তু বেশি হলেও লাভ নাই। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তোমরা হবা ওই যে সমুদ্রের পানির ঢলের যে খড়খড় আছে, সে খড়খড়ের মতো। কথা ঠিক না বেঠিক? আমাদের মিছিলের ডাক দিলে মিছিল এই ভিডিওতে কভার করা যায় না। কথা ঠিক না বেঠিক? আমাদের শীতকালে পুরো সমগ্র বাংলাদেশে ওয়াজ মাহফিলের জয় জয়কার, প্যান্ডেলগুলো আবাদ হয়েছে। আজকে বছরের পর বছর মাহফিল চলতেছে, বছরের পর বছর তবলিগ জামাতের কাজ চলতেছে, বছরের পর বছর কওমি মাদ্রাসা থেকে হাজার হাজার ছাত্র পাশ হচ্ছে। আর কি লাগে? আর কি লাগে? কেন এই সমাজকে বিগত 50 বছরে, 100 বছরে, বিগত দিনে এত কাজ হচ্ছে, এত কথা হচ্ছে, এই সমাজকে বদলাতে পারলাম না কেন? একটা আইন সংবিধান যুক্ত করতে পারলাম না, 1 ইঞ্চি মাটিতে বাংলাতে আমরা ইসলাম কায়েম করতে পারলাম না। এত স্পর্ধা কাদের? এনজিওর সংখ্যা কয়জন? কয়জন আছে এনজিওর সংখ্যায়? তারা এই দেশ চালাচ্ছে, প্রথম আলো দেশ চালাচ্ছে, ডেইলি স্টার দেশ চালাচ্ছে, ভারত আমেরিকা তাদের দালালদেরকে দিয়ে বাংলাদেশ চালাচ্ছে। কেন আপনি পারতেছেন না? যেহেতু আপনার মধ্যে সে ইমানের শক্তি নাই, সে আমলের শক্তি নাই। আপনি প্যান্ডেল জমায়েত হয়েছেন, কাল সকালে আপনি ফজর নামাজ পড়তে যাবেন না, এই জন্য আপনি হেরে যাচ্ছেন। আপনার সাথে কোরআনের সম্পর্ক নেই। আমি আগেই বলেছি, কোরআনের সাথে আমাদের যে ফরমাল সম্পর্ক কিন্তু বেরিয়ে আসতে হবে। সাহাবে কেরাম কোরআনের আয়াত শুনে এই আয়াত কবরে নিয়ে যাবে চিন্তা করেন নাই, এই আয়াত পড়ে ঈসা আলাইহিস সালামের কথা চিন্তা করেন নাই, এমনকি এই আয়াত যেটা আসমান থেকে নাজিল হয়েছে এটা দিয়ে তার নামাজের কথাও চিন্তা করেন নাই। আগে চিন্তা করছেন এই আয়াতের মধ্যে আমার জন্য কি বিধান রয়েছে, আমি আগে প্র্যাকটিক্যাল সে বিধানকে বাস্তবায়ন করব। এই আয়াতের মধ্যে আকীদার কি বয়ান আছে, সে বয়ানকে দার্শনিকভাবে আমার মাথার মধ্যে ঢুকাবো। সাহাবায়ে কেরাম কোরআনের আয়াতকে নিজের মাথায় মগজে নিয়ে আসছেন, তারপরে গিয়ে নামাজের মধ্যে সেটা তারা তেলাওয়াত করেছেন। আমরা কোরআন নিয়ে কোনো গবেষণাই করি না। আমার ভাইয়েরা, আসুন আমরা বাংলাদেশে একটা গণবিপ্লবের ডাক দিচ্ছি। সেই বিপ্লব শুরু হবে আমার ভিতর থেকে, আপনাদের ভিতর থেকে, আমাদের নিজেদের বিরুদ্ধে, নিজেদের সত্তার বিরুদ্ধে, নিজেদের শরীরের বিরুদ্ধে, নিজের বিরুদ্ধে, নিজের পরিবারের বিরুদ্ধে সেই কোরআনের বিপ্লব শুরু করতে হবে। আগে ঘরে ঘরে কোরআনের চর্চা বাড়াতে হবে, নিজেকে কোরআনের দিকে ফিরে আসতে হবে, এই শপথ নিতে হবে।
আজকের প্যান্ডেল থেকে আমরা শুধু একটা কথার শপথ নিয়ে বের হব যে আমরা আজ থেকে নতুন মুসলমান হব, আমরা আজ থেকে কোরআনকে ধারণ করে আমরা চলবো। এই শপথ নিয়ে আমাদের এখান থেকে বের হব। যদি এমন শপথ নিতে পারি তাহলে আমি সাহাবী হতে পারি। আর যদি শুধু ওয়াজ করলাম, কেমন লাগলো, হুজুরের বক্তৃতা শুনলাম, গর্জন ঠিক ঠিক বললাম, এমনি বের হয়ে গেলাম, কোরআনের সাথে আমার সম্পর্ক নাই, ফজরের মসজিদে আসলাম না, তাহলে কিন্তু আমরা নেফাক নিয়ে বের হলাম এখান থেকে। আমি ব্যক্তিগতভাবে আমার অবস্থাটা স্পষ্ট করতে চাই। আমরা কিছু দায়ী আছি, আমরা অর্থের জন্য অথবা আমরা শুধু কথার জন্য কথা বলি না। আসলে এই সমাজকে আগামী এক দশকের ভিতরে, আগামী 10 থেকে 20 বছরের ভিতরে এই পুরো বাঙালি সমাজকে পরিপূর্ণভাবে একটা তৌহিদের সমাজ হিসেবে আমরা দেখতে চাই। আমরা এই পুরো বাঙালি সমাজকে আগামী 10-20 বছর পরে একটা মানুষ নেই আশেপাশে যে হেল্প করবে। আচ্ছা যাই হোক, ওটা যে 2 ফিট 3 ফুট দূরে এতগুলো খাদেম আছে কেন আছে আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, আমার ভাইয়েরা, আপনাদেরকে বলি নাই, আমার খাদেম এদেরকে বলছি, গাড়িতে 5-7 জন আছে। আচ্ছা আমার ভাইয়েরা, আগামী এক দশকের ভিতরে এখন কি আওয়ামী লীগের গুন্ডারা আছে স্কুল কলেজে? এখন তৌহিদের কাজ করতে সমস্যা কি এখন? সুতরাং আপনাদের কাজ ইসকন নিষিদ্ধ হওয়া, ওইটা সেটা, রাজনীতি কখন হবে, নির্বাচন কখন হবে, এটা আপনার কি? নির্বাচন হলো কি না হলো কি আপনার? আগামী নির্বাচনে কি ইসলামকে একবারে হুকুমত কায়েম হয়ে যাবে ইসলামে? ওইসব রাখেন, ওইসব কথাগুলো মাথার থেকে রাখেন। আপনি চিন্তা করেন, এই সমাজকে বদলানোর কথা চিন্তা করেন, প্রত্যেকটা স্কুলকে পরিবর্তনের চেষ্টা করেন। প্রত্যেকটা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে নামাজ বাধ্যতামূলক হতে হবে এখন থেকে। ছাত্রদেরকে আন্দোলনের ডাক দিচ্ছি আমি যে আমরা নামাজ আনুষ্ঠানিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে, একদম সরকারি নির্দেশে প্রত্যেকটা শিক্ষালয়ে নামাজের ব্যবস্থা করতে হবে। জোহরের নামাজ, আসর নামাজ, যতক্ষণ ক্লাস চলে। কথা ঠিক কিনা? প্রত্যেকটা স্কুলে বাধ্য হবে, প্রত্যেকটা মুসলিম এসে অন্তত সে হেজাব করবে বা নেকাব করবে। আমি আরো একটু নরম করে দিচ্ছি, আবার আমার এটা ফতোয়া দিয়েন না, কারণ এই প্রগতিশীল মেয়েদেরকে তো আমরা বোরকা পরাতে পারবো না। শুনেন, চুল ঢাকা রাখা কিন্তু ফরজ, কি আর মুখ ঢাকা এটা ওয়াজিব।
ফরজ।
ওয়াজিবটা না মানলেও ফরজটা মানতে বাধ্য করতে হবে মুসলমান মেয়েদেরকে। এদের চুল ঢাকা রাখতে হবে এদেরকে। আগামী 10 বছর আসুন, আমরা এমনভাবে দাওয়াতের কাজ করি। আমি বলছি না আপনাদেরকে চাপ সৃষ্টি করার জন্য, কালকে গিয়ে যুদ্ধ লাগলে এই মেয়েরা, এটা বলতেছি না আমি, এটা আপনার দরকারও নেই। এটা একটা প্রগতিশীল সমাজ, মুনাফেক সমাজ, সেকুলার সমাজ, এখানে আপনাকে দাওয়া অ্যাপ্রোচ করতে হবে। আমি পরিষ্কার বলে দিচ্ছি, আমার বক্তব্য থেকে এমন কোনো মেসেজ দিবেন না জোরপূর্বক কেউকে কিছু দেওয়া। জোর আমরা করব, ওই মোদির গলায় গিয়ে জোর করবো আমরা ইনশাআল্লাহ আজিজ। জায়গা মতো আমাদের জোর। নিজের ঘরে তো ইন্নে বুঝে ঠিক করতে পারবো, আমি আমার বোনকে ঠিক করতে পারবো না, আমার ভাইকে পারবো না? আমরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়কে পরিবর্তন করতে পারবো তো ইনশাআল্লাহ আজিজ।
আগামী দিনের বিপ্লব আর বৈষম্যহীনতার বিপ্লব হবে না। কিসের বৈষম্য? কোরআন প্রতিষ্ঠা ছাড়া দুনিয়ার কোনো আইন দিয়ে, কোনো বিপ্লব দিয়ে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এটা আমি সার্জিসকে দাওয়াত দিচ্ছি, হাসনাতকে দাওয়াত দিচ্ছি, নাহিদকে দাওয়াত দিচ্ছি, আরেকটাকে আসিফকে দাওয়াত দিচ্ছি, আর কি আছে, হ্যাঁ, যত মাহিন আছে, আক্তার আছে, যারা আছে, সবাইকে দাওয়াত দিচ্ছি। তোমরা আগামী দিনে তোমাদের ব্যর্থতা দেখতে পাবা। তোমাদের সবাই উচিত এখন কোরআন নিয়ে গবেষণা করা, স্টাডি করা। যেহেতু বিগত 1500 বছর ইসলাম খেলাফতে রাশেদের যুগে, খেলাফতে উমাইয়ার যুগে, খেলাফতে আব্বাসিয়ার যুগে, খেলাফতে তুর্কির যুগে ইসলাম সমৃদ্ধ সভ্যতা মানব জাতিকে উপহার দেয় নাই? ইসলাম রাষ্ট্র ক্ষমতায় ছিল না? বৈষম্যহীন রাষ্ট্র সমাজ। আমরা 1000-এর চেয়ে বেশি সময় ধরে পৃথিবীকে আমরা বৈষম্যহীন ভাবে আমরা তাদেরকে নেতৃত্ব দিই নাই? দিয়েছি। সেই সময় তো খ্রিস্টানরা, ইহুদিরা পর্যন্ত এবং হিন্দু বৌদ্ধরা পর্যন্ত ইসলামী সরকার উপর সন্তুষ্ট ছিল যে এরা যতক্ষণ থাকবে আমরা ইনসাফ পাবো। ভারতবর্ষে আর আওরঙ্গজেব আলমগীর 50 বছর রাজত্ব করেছেন, সব হিন্দুরা তার উপর সন্তুষ্ট ছিল। ইসলাম একমাত্র বৈষম্যহীনতার গ্যারান্টি। ইসলাম ছাড়া আপনি এদিকে যান, ওদিকে যান, দুনিয়ার সুশীল টুশীল দিয়ে এনজিও করা থেকে উপদেষ্টাগুলো ভরে ফেলছে ওখানে গিয়ে। একটা ডায়াবেটিস, আর একটা হার্ট অ্যাটাক, আর একটা বুড়ি, আর একটা বুড়া, এগুলো দিয়ে কি হবে আমি বুঝতেছি না। যাই হোক, এরা আবার রাগ করতে পারে। এখন আমাদের আন্টি আছে অনেকেই, খালারা আছে, চাচারা আছে ওখানে, হ্যাঁ, বাপের সমান ইয়ারও আছে, আর কিছু আছে আমাদের কিছু বড় ভাইরা আছে ওখানে, কিছু ছোট পোলা ভাইরা আছে, আমাদের ভাতিজারা আছে বা ভাইরা আছে। সবাইকে কোরআনের পথে আসতে হবে, কথা পরিষ্কার। কোরআন বুঝতে হবে। কোরআন স্মার্ট একটা বাণী। আমি আগেই বলেছি, ইতিহাস সম্পর্কে ইংরেজিতে যে কথা আছে, longer you can look back, তুমি যত বেশি পিছনে দেখতে পারবা, further you ahead, you can look ahead, তুমি তত বেশি সামনে দেখতে পাবা। এই কোরআন শরীফ আমি কারাগারে বসে বসে এক চোখে কোরআন পড়ছি, এক চোখে ইতিহাস পড়ছি। কমপক্ষে 8 থেকে 10 হাজার বছরের মানব সভ্যতার ইতিহাস পড়ছি আমি। কোরআনে শরীফে ইতিহাসের যে বয়ান, যে নেরেটিভ, যে ধারাবাহিকতা, এটা অন্য কোনো ইতিহাসবিদ দিতে পারে না। এক ইতিহাসের বইয়ের সাথে আর ইতিহাসের বইয়ের মিল নাই। রাশিয়ান ইতিহাসের সাথে আমেরিকান ইতিহাসবিদদের বইয়ের মিল নাই। এক কেমব্রিজ ইউনিভার্সিটির দুই ডক্টরের লেখা দুই রকম, এক অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের দুই টিচারের লেখা দুই রকম, এক হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের দুইজন টিচারের লেখা দুই রকম। আর আদম থেকে কোরআন পর্যন্ত যত আসমানি কিতাব আসছে, সবার নেরেটিভ আর বয়ান এক এবং অভিন্ন, সব নবীদের বয়ান এক। আর কোরআনে করিম ইতিহাসের যে প্যাটার্নটা দিছে, এই যে আমাদের নবীর আগে ঈসা, ঈসা থেকে এক দৌড়ে মুসা, মুসা থেকে, হ্যাঁ, সোয়াইব, সোয়াইব থেকে আপনার লুত, লুত থেকে ইব্রাহিম, ইব্রাহিম থেকে গিয়ে সালেহ, হুদ, এরপর নূহ আলাইহিস সালাম পর্যন্ত ইতিহাসের এরকম প্যাটার্ন আমি সব বই খুঁজলে দেখলাম, কেউ ইতিহাস কিভাবে হাজির করতে পারে নাই, পারে নাই কেউ।
জানেও না তারা মানব সভ্যতা কে কোত্থেকে আসছে, আন্দাজ করে করে, অনুমান করে করে এক একজন এক এক কথা লিখেছে। আর ইসলাম এমনভাবে আদম আলাইহিস সালামের বয়ান, এমনভাবে নূহ আলাইহিস সালামের বয়ান দিয়েছে, ওখান থেকেই চূড়ান্তভাবে ইতিহাসে একটা পাওয়া যায় যে মানব জাতি কোত্থেকে উৎপত্তি হয়েছিল, কোথায় মানব জাতি ধ্বংস হয়েছিল, আবার কোত্থেকে মানব জাতি গড়ে উঠছে। কোরআন যেভাবে বলেছে কোনো ইতিহাসবিদ সেভাবে বলতে পারে নাই। এটা আমি অন্য সময় কোনো সেমিনারে দাওয়াত দিলে আমি আপনাদেরকে একদম সমস্ত আধুনিক ইতিহাসের বইগুলো একদিকে আর কোরআনের সাথে আমি মিলিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ আজিজ। আপনাদের উচিত হলো এখন আস্থা ফিরিয়ে আনা। আমাদের আস্থা নষ্ট হয়েছে। আমার কথায় আপনারা রাগ করেছেন, আমি বলেছি মুনাফেক সমাজ মসজিদে নামাজ পড়তে যায় না। আল্লাহ রসুল বলেন নাই যে জমাতে নামাজ না পড়া মুনাফেকদের আলামত, বলছেন কি বলেন নাই? সেটা তো এক ওয়াক্ত দুই ওয়াক্ত না পড়লে গণহারে আমাদের প্রজন্ম নামাজ ছেড়ে দিয়েছে। এই সমাজকে রসুল দেখলে ডাইরেক্ট বলতে গেলে মুরতাদ, এগুলো সব মুনাফেক না, আরো ডেঞ্জারাস। সুতরাং ফিরে আসতে হবে এবং আত্মবিশ্বাসটা নাই আমাদের মধ্যে। কোরআন যে অ্যাবসলিউট পলিটিক্যাল সায়েন্স, কোরআন যে নিরঙ্কুশ পলিটিক্যাল বিজ্ঞান, কোরআন যে নিরঙ্কুশ অর্থনীতির বিধান, কোরআন যে নিরঙ্কুশ নিরঙ্কুশ জুডিশিয়ারি বিধান, ফৌজদারি বিধান, ক্রিমিনাল লর ক্ষেত্রে কোরআন যে পারফেক্ট, অ্যাবসলিউটলি পারফেক্ট, এই বিশ্বাস আমাদের মুসলমানদের মধ্যে নাই। আমাদের আছে বলেন? আমাদের শিক্ষিত সমাজ কোরআন নিয়ে কনফিউজড যে আসলে আসলে কোরআনটা কি এই আধুনিক সমাজে, এই প্রগতিশীল সমাজে, এই গণতন্ত্রের সমাজে, এই জাতীয়বাদের সমাজে, মানব অধিকারের সমাজে, মানবাধিকার, ফাইজলামি আর ভণ্ডামি, এই কি শব্দ এগুলো? মানবাধিকার শব্দ এগুলো কবে আসছে? এগুলো প্রত্যেকটা শব্দ রিয়েক্টিভ শব্দ। গণতন্ত্র কেন বলে? আগে রাজতন্ত্র ছিল, তো ইসলাম তো রাজতন্ত্র নয়। তোদের এখানে রাজতন্ত্র ছিল, তোদের জন্য গণতন্ত্র বুঝলাম, ঠিক আছে। এরপরে ওদের কোনো অধিকার ছিল না আগে। সামন্তবাদীরা, গির্জার পুরোহিতরা এবং রাজারা ইচ্ছামতো জনগণকে তারা ওই কষ্ট দিয়েছে, সেই জন্য তারা বলছে মানবাধিকার, হিউম্যান রাইটস। এটা প্রত্যেকটা শব্দ প্রতিক্রিয়াশীল শব্দ, রিয়েক্টিভ টার্ম এগুলো, এগুলো রিয়েক্টিভ টার্ম, এগুলো মৌলিক টার্ম না। ইসলামকে বুঝতে হবে। ইসলামের দেশে এমন কোন রাজতন্ত্র আসে নাই। রাজতন্ত্র ছিল, কিন্তু রাজতন্ত্রের বিরুদ্ধে কোনো বিপ্লব হয়েছে বলতে পারবেন কেউ? খেলাফতের রাশেদার বিরুদ্ধে কোনো বিপ্লব হয়েছে? উমাইয়াদের বিরুদ্ধে, আব্বাসীদের বিরুদ্ধে, তুর্কিদের বিরুদ্ধে, মুঘলদের বিরুদ্ধে কোনো গণবিপ্লব হয়েছে? রাজতন্ত্র থাকলেও এই প্রচলিত গণতন্ত্র থেকে মুসলমান আমল রাজতন্ত্র অনেক ভালো ছিল। ইনসাফ ছিল, সাম্য ছিল, বৈষম্যহীনতা ছিল, রাজারা নামাজ পড়তো, জাকাতের বিধান ছিল, এইভাবে সামাজিক বা ইসলামের জয় জয়কার অবস্থা ছিল। এগুলো ইতিহাসের বাস্তবতা। ইসলামের ইতিহাসকে আমাদের সামনে বিকৃতভাবে তুলে তুলে আনা হয়েছে। আজ আমরা আমাদের ইতিহাস সম্পর্কে ভুল ধারণা করতেছি, অথচ ইউরোপ থেকে যা পড়তেছি, যেগুলো পড়ে আমরা শিক্ষিত হচ্ছি, গ্র্যাজুয়েট হচ্ছি, আমরা মনে করতেছি অনেক কিছু, আসলে না, ইসলামই অ্যাবসলিউট সত্য। আমার ভাইয়েরা, এই জন্য আমি কোরআনের উপর আমার আস্থা আসছে, এক তো কোরআন পড়তে পড়তে আসছে, দুই নম্বরে কোরআনের উপর আমার আস্থা আসছে এই আধুনিক শিক্ষার সমস্ত সিলেবাস পড়ার পরে কোরআনের উপর আমার আস্থা আরো বেড়ে গেছে, আরো বেড়ে গেছে।
আপনার এই সমস্ত, এই যে বাংলাদেশে মূর্খ এক বুদ্ধিজীবী হুমায়ুন আজাদ ছিল, নাম শুনছেন? হুমায়ুন আজাদ, পান্ডা, পান্ডা বুদ্ধিজীবী, অশিক্ষিত বুদ্ধিজীবী। ওর বই যত পড়বেন তত আপনার ইমান বেড়ে যাবে। মানে এত ফালতু ফালতু আলাপ তার বইয়ের মধ্যে। তার বইয়ে কি লেখা আছে? আমি আগে মনে করিতাম মানুষ হিসেবে আমি শ্রেষ্ঠ, তখন আমি বিজ্ঞান বুঝতাম না। যখন আমি শিক্ষিত হলাম, বিজ্ঞান বুঝলাম, আধুনিক জমানার প্যাটার্ন বুঝলাম, তখন বুঝলাম না, আমি তো গরু ছাগল কুত্তার মতো, আমি সাধারণ, আমি একজন মানুষ, আমি একটা জীব। বইয়ের মধ্যে লেখছে, কথা বুঝেন নাই মনে হয়। মানে মানুষ সাধারণ একটা জীবের মতো জীব, বস এরকম। মানুষ জন্তুর মতো একটা জন্তু, মানুষ আশরাফুল মখলুকাত, এই শব্দটা আমাদের দেশের শাহবাগী বুদ্ধিজীবীরা মানতে চায় না। কারণ মানুষ আশরাফুল মখলুকাত বললে মানুষের দায়িত্ব আছে, মানুষের জীবনের লক্ষ্য উদ্দেশ্য আছে। ওরা বলতে চায় মানব জাতির কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, গরু ছাগলের মতো। ওরা এটা বলতে চায়। গরু ছাগলেরও অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা আছে। তারা বলতে চায় মানুষেরটা একটু উন্নত মানের আর কি, বস এতটুকু। মানুষও জন্তু আর কুত্তাও জন্তু, কুত্তার খাবারটা একটু নিম্নমানের, মানুষেরটা একটু উন্নত মানের। গরুও একটা জীব, মানুষও জীব। গরু একটা থাকার মতো ব্যবস্থা তার মতো করে নিম্নমানের, আর মানুষের বুদ্ধিশুদ্ধি আছে তারটা একটু উন্নত মানের। এ হচ্ছে তাদের কথা। এগুলো আমি পড়তে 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 আমার এই চশমা এটা এখন কারাগার আসে, এখন এটাকে ডাবল ডাবল ইয়ে করেছে, এখন চোখে কিছু দেখি না, এখন বহুত সমস্যা। শুধু বই পড়তে পড়তে আমার এই চোখের অবস্থা হয়েছে আমার। এই নাস্তিকদের, এই ভেজালদের, এই বুদ্ধিজীবীদের, এই শাহবাগীদের আর ভারতীয়দের, আমেরিকানদের, এগুলো পড়তে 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 আলহামদুলিল্লাহ আমার কোরআনের প্রতি এমন আস্থা বেড়ে গেছে, আর আমার ইমানের মধ্যে কোনো সংকট, আর কোনো এখানে আর কোনো ভেজাল নেই ইনশাআল্লাহ। আমি এখন আমার মিশন এই কোরআনকে আবার বিশ্ব সভ্যতার বিরুদ্ধে এই কোরআনকে বিজয়ী করা, এটা হচ্ছে আমার মিশন, এটা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই মিশন আপনাদেরকে যুক্ত হতে হবে।
ইনশাআল্লাহ।
আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবার জন্য এখন থেকে আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে, মসজিদকে আবাদ করতে হবে, কোরআনকে ধরতে হবে।
ইনশাআল্লাহ।
আপনারা প্যান্ডেলে যে কয়জন জমায়েত হয়েছেন, যদি আপনারাই গর্জে ওঠেন যে আজকে তো আমি গা ঝাড়া দিয়ে উঠলাম, আজকে তো আমি সাহাবী হয়ে গেলাম, দেখবেন এই প্রভাব আপনার পরিবারে পড়বে, আপনার বোনের মধ্যে পড়বে, ভাইয়ের মধ্যে পড়বে, স্কুলে পড়বে, কলেজে পড়বে, সব জায়গায় পড়বে। এইভাবেই তো সমাজ গড়ে উঠবে। সাহাবায়ে কেরাম গুটি কয়েক লোক পুরা শিরকের সমাজ, পৌত্তলিক সমাজ, মূর্তির সমাজ, জেনা ব্যভিচারের সমাজ, সুদ ঘুষের সমাজ, পুরা উল্টাইয়ে এমন সমাজ, এরকম সমাজকে উল্টাই এরকম করে দিয়েছেন, উল্টে দিয়েছেন, দেন নাই তারা? উলট পালট করে দিয়েছেন পুরো সমাজটাকে। আর বাংলা, এখানে তো আমরা মুসলমান আছি, এখানে আপনার কথা সবাই শুনবে। এখনো দাড়ির ইজ্জত আছে, টুপির ইজ্জত আছে, কোরআনে বলে এরকম করে অন্তত মানুষ, মেয়েরা আজান দিলে একটু বোরকা টোরকা এরকম কিছু হলেও করে। তো সমাজ তো কিছু অ্যাডভান্স আছে মোটামুটি। এই সমাজকে যদি বদলাতে না পারেন, 23 বছরে আমাদের নবী মূর্তির সমাজকে, এরকম সমাজকে পাল্টাইয়া এরকম সমাজ করে দিয়েছেন। আর আমরা আগে থেকে ইসলামের সমাজ চলে আসতেছে, এটাকে আমরা ঠিক করতে পারতেছি না। তার মানে আমার মধ্যে আপনার মধ্যে ভেজাল আছে।
আমি আপনি ঠিক হয়ে যাই। আমরা কেন এই কথা বলতেছি? এই কথা আমি এই জন্যই বলতেছি, আমি আপনি যদি মুত্তাকি না হই এখন, আগামী দিনে যে চূড়ান্ত লড়াই আসতেছে, আলামত তো বুঝতেছেন, আলামত বুঝতেছেন তো? এই দেশ দুর্বল দেশ, ইসকন নিষিদ্ধ করবো বলে আপনার মনে হয়? ইসকন নিষিদ্ধ করলো, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এটা নিষিদ্ধ হবে? ধরো এটা নিষিদ্ধ হলো, সনাতনী সমাজ কি একটা হিন্দু কি জোট একটা আছে, নিষিদ্ধ হবে? এদের কয়টা সাপের গর্তের মধ্যে একটা গর্ত বন্ধ করলে আরেকটা উঠে, ওইটা বন্ধ করলে আরেকটা উঠে। ছায়ানট, উদীচী, ডেলি স্টার, প্রথম আলো, জনকণ্ঠ, একাত্তর টিভি, সময় টিভি, ওরে বাপ রে বাপ, কয়টা কয়টা আমাদের শত্রু বলেন? কয়টা শত্রু আমাদের? এই দেশ তো আপনারা চালাচ্ছেন না, রক্ত দিয়েছেন আপনারা, কিন্তু আপনাদের প্রতিনিধি নাই, প্রতিনিধি গেছে সব প্রথম আলো থেকে গেছে।